আপনি কি জানেন প্রত্যেকদিন কতটা সময় দৌড়ালে মানুষের আয়ু বাড়ে? ভাত খাওয়ার সময় কাঁচা লবণ খেলে কি হয়? প্রত্যেকদিন কত গ্লাস করে জল খেলে আমাদের শরীর থেকে টক্সিন বা বিষ বেরিয়ে যায়? সপ্তাহের কোন দিনে চুল কাটলে আয়ু কমে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকদিন সকালবেলা হাঁটলে কোন রোগের ঝুঁকি কমে যায়? লিভার রোগ, কিডনি রোগ নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। এবার বলুন তো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি আখ চাষ করা হয়? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ নাকি আসাম রাজ্যে? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ রাজ্যে। রক্তে কিসের পরিমাণ কমে গেলে অতিরিক্ত ঘাম হয়? রক্তে পটাশিয়ামের পরিমাণ কমে গেলে অতিরিক্ত ঘাম হয়। আপনি কি জানেন কোন পাখিকে সবার থেকে বুদ্ধিমান পাখি হিসাবে মনে করা হয়? পায়রা, কাক, পেঁচা নাকি কোকিলকে? সঠিক উত্তরটি হবে কাককে। সকালবেলা খালি পেটে কাঁচা হলুদ খেলে কি হয়? বিজ্ঞানীরা বলছেন রোজ দুশো পঞ্চাশ মিলিগ্রাম হলুদই যথেষ্ট। হলুদ গ্যাস অম্বল থেকে মুক্তি পেতে সাহায্য করে, আর্থারাইটিস এবং বয়সজনিত নানা রোগের প্রকোপ কমায় এবং ক্যান্সার নিরোধক ও হার্টকেও ভালো রাখে। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাতে কোন রঙের পোশাক পরে ঘুমালে ঘুম ভালো হয়? সাদা, হলুদ, সবুজ নাকি কালো? সঠিক উত্তরটি হবে সাদা। একটি পলিথিন মাটির সাথে মিশে যেতে পুরোপুরি কত বছর সময় লাগে? সঠিক উত্তর হবে চারশো থেকে পাঁচশো বছর। এবার বলুন তো, কোন প্রাণী চোখের পলক ফেলার থেকেও ছয় গুণ তাড়াতাড়ি তার মুখ খুলতে পারে? কুমির, সাপ, বাঘ নাকি কুকুর? সঠিক উত্তরটি হবে কুমির। সপ্তাহের কোন দিনে চুল কাটলে আমাদের আয়ু কমে? সোমবার, মঙ্গলবার, বুধবার নাকি বৃহস্পতিবার? সঠিক উত্তরটি হবে মঙ্গলবার। আপনি কি বলতে পারবেন রঙের ঋতু বলা হয় কোন ঋতুকে? হেমন্ত, শরৎ, বসন্ত নাকি শীতকে?
সঠিক উত্তরটি হবে বসন্তকে। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোন দেশে সবথেকে বেশি জামা কাপড় তৈরি হয়? জাপান, চীন, ভিয়েতনাম নাকি সৌদি আরব দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। এবার বলুন তো, কোন প্রাণী একশো চুয়াল্লিশ ঘন্টা নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে? মাকড়সা, টিকটিকি, বিছা নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হবে বিছা। অনেকের দোকানের সামনে তো দেখেন যে লঙ্কা লেবু ঝোলানো থাকে, কিন্তু আপনি কি জানেন দোকানের সামনে কেন ঝোলানো হয় লঙ্কা লেবু? দোকান বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রবেশদ্বারে লেবু বা লঙ্কা ঝুলতে দেখা দেয়। কুনজর ও অশুভ শক্তি দূরে রাখার জন্য লেবু ও লঙ্কার এই টোটকা ব্যবহার করা হয়। তবে শুধু দোকান বা কর্মক্ষেত্রের জন্যই নয়, পরিবারে কারোর কুনজর লাগলেও লেবু এবং লঙ্কার উপায় করে তা দূর করা হয়। স্বাস্থ্যের পাশাপাশি ভাগ্যকেও উন্নত করে এই দুই সামগ্রী। সাধারণত তথ্যশাস্ত্রে লেবু এবং লঙ্কার ব্যবহার লক্ষ্য করা যায়। আমাদের নখে কত শতাংশ জল থাকে? আমাদের নখে সাত থেকে বারো শতাংশ জল থাকে। এবার বলুন তো, প্রত্যেকদিন পেঁপে খেলে কি হয়? পেঁপেতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অন্যদিকে ভিটামিন এ চোখের স্বাস্থ্যকে ভালো করে এবং স্বাস্থ্যকর ত্বকে উন্নতি করে। পেঁপেতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ওজন কমানোর বিষয়ে পেঁপে ওজন কমানোর ডায়েটে একটি উপকারী সংযোজন হতে পারে। কোন প্রাণীর কান এবং ফুসফুস দুটোই নেই? মাকড়সা, পিঁপড়ে নাকি আরশোলার? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। আপনি কি জানেন শনি গ্রহ পৃথিবী থেকে কত গুণ বড়? ছয় গুণ, সাত গুণ, নয় গুণ নাকি দশ গুণ? সঠিক উত্তরটি হবে নয় গুণ। আয়তন অনুযায়ী পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? রাশিয়া, ভিয়েতনাম, ইসরায়েল নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। কোন রং দেখলে হাতি রেগে যায়? লাল, হলুদ, সাদা নাকি নীল? সঠিক উত্তরটি হবে হলুদ রং। ভাত খাওয়ার সময় কাঁচা লবণ খেলে কি হয়?
ইউএসএর স্বাস্থ্য সেবা বিভাগ এনএইচএস এর দেওয়া তথ্য অনুযায়ী অতিরিক্ত লবণ খাওয়ার কারণে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। এছাড়া ভাতের সঙ্গে বাড়তি লবণ খাওয়ার এই অভ্যাস শরীরে ক্যালসিয়ামের ঘাটতি তৈরি করতে পারে, এমনকি এটি হাড় থেকেও ক্যালসিয়াম শুষে নিতে পারে। তাই এক্ষেত্রে সচেতন হন। সমুদ্রের জলে কত রকমের লবণ পাওয়া যায়? চল্লিশ রকম, তেতাল্লিশ রকম, সাতচল্লিশ রকম নাকি বাহান্ন রকমের? সঠিক উত্তরটি হবে সাতচল্লিশ রকমের। প্রত্যেকদিন কত গ্লাস করে জল খেলে আমাদের শরীর থেকে টক্সিন বা বিষ বেরিয়ে যায়? বিশেষজ্ঞরা বলছেন অন্তত প্রত্যেক দিন পাঁচ গ্লাস করে জল খেলে আমাদের পেট ভালো থাকে এবং শরীরে প্রতিটি অঙ্গ সঠিকভাবে কাজ করে এবং শরীর থেকে টক্সিন দূর হয়। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বড় পশু মেলা হয়? রাজস্থান, বিহার, উড়িষ্যা নাকি পশ্চিমবঙ্গে? সঠিক উত্তরটি হবে বিহারে। রামধনু দেশ বলা হয় কোন দেশকে? নরওয়ে, হাওয়াই দ্বীপ, অস্ট্রেলিয়া নাকি জাপান দেশকে? সঠিক উত্তরটি হবে হাওয়াই দ্বীপকে। প্রত্যেকদিন কতটা সময় দৌড়ালে মানুষের আয়ু বাড়ে? প্রত্যেকদিন মাত্র তিরিশ মিনিট দৌড়ালে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ে এবং মানসিক চাপ কমে, যার দরুন আয়ুও বাড়ে। এবার বলুন তো, চা খাওয়ার পর জল খেতে নেই কেন? ফুটন্ত গরম চা খাওয়ার পর ঠান্ডা জল খেলে শরীরে অত্যাধিক উত্তপ্ত হয়ে গিয়ে নাক থেকে রক্তপাতের ঝুঁকিও থাকে। চা খাওয়ার পরে জল খেলে পেটে নানা সমস্যা হতে পারে। গ্যাসের সমস্যা ছাড়াও পেটের ফোলাভাব, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্যের মতো নানা শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। আপনি কি জানেন সকালে এবং বিকালে কোন তেল মালিশ করলে পুরুষাঙ্গ দাঁড়িয়ে থাকে? নিমের তেল, পেঁয়াজের তেল, কালোজিরার তেল নাকি মাছের তেল? সঠিক উত্তর হবে কালোজিরা তেল। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।